এটা কি ভাই দেখছেন? এটা কিন্তু হাইড্রোলিক স্প্রিং দেখেন, একবারে সাসপেনশন সহ দেখেন, দেখছেন?
ওর সাসপেনশন সহ
অস্ট্রেলিয়ার কেটিএম বাইক নিয়ে আসছি ভাই, ডবল মোটর বাইক, বাংলাদেশে প্রথম তাসিমারের ডবল মোটর বাইক নিয়ে এসে দেখেন।
চমৎকার। আচ্ছা,
দুই পাশে দুইটা মোটর প্লাস রাবারের চাকা, উঁচা নিচা মাটি ফ্লোরে সব জায়গায় চালাতে পারবে দেখেন।
রাবারের চাকা। আচ্ছা, চমৎকার।
এবার অস্থির একটা বাইক, ঠিক হবে, সাপোর্ট চাকাটা খুলে দিবেন। আর জি, এটা কিন্তু ভাই অরিজিনালি চাবি দিসটা দেখেন, দুইটা চাবি পাবেন, চাবি দিবেন গাড়ি স্টার্ট হবে দেখেন।
এটা উঁচা নিচে সব জায়গায় চলবে, চাবি সিস্টেম।
লাইটটা দেখেন, মাথা নষ্ট লাইট।
চমৎকার, মাথা নষ্ট ভাই,
দুই পাশে লুকিং গ্লাস দেখেন, অরিজিনাল লুকিং গ্লাস ভাই, একবার অরিজিনাল লুকিং গ্লাস, সামনে পিছনে দোনো দিকে সব দিকে দেখতে পারবেন।
অরিজিনাল লুকিং গ্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর চাকাগুলো দেখেন, মাথা নষ্ট চাকা ভাই, আস্তে আস্তে করে কিন্তু ভাঙবে না চাকাগুলো দেখেন, রাবারের চাকা।
আচ্ছা, মাথা নষ্ট। আচ্ছা, রাবারের চাকা।
আর লেদারের সিট তিনটা বাচ্চা ওরা সমস্ত দেখেন, তিনটা বাচ্চা, অনেক বড় সিট।
সিটটা তো ভাই অনেক বড় সিট।
এটার ভিতরে MP3 গান সব ইউজ করতে পারবেন দেখেন, অনেক সুন্দর সুন্দর সাউন্ড আছে এটার ভিতরে, গান আছে MP3।
আচ্ছা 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 আচ্ছা
আর এরকম চালাতে পারবে 3 থেকে নিয়ে 16 বছর পর্যন্ত ছেলেরা চালাতে দেখেন।
আচ্ছা,
হাতে বিকা পায়ে ব্রেক, অস্ট্রেলিয়ার কেটিএম বাইক, মাথা নষ্ট একটা বাইক দেখেন, দেখছেন?
অস্ট্রেলিয়ার মাথা নষ্ট ভাই।
আর এটার লুকটা কিন্তু ভাই অস্থির দেখেন, উঁচা নিচা বিচ সব জায়গায় চালাতে পারবে দেখেন, মাথা নষ্ট racing bike.
আচ্ছা, চমৎকার লুক, চমৎকার একটা look, রেসিং বাইক।
এটা কিন্তু ভাইয়া অস্ট্রেলিয়ার কেটিএম বাইকটা একমাত্র ডবল মোটরের মাল আমরা তাসিন নিয়ে আসলাম।
তাসিন মার্টে নিয়ে আসছেন।
আর এটা কিন্তু ভাই 12 ভোল্ট 9 এম্পিয়ার ব্যাটারি ভাই, সর্বোচ্চ ব্যাটারি, সবচেয়ে বড় ব্যাটারি।
12 ভোল্ট 9 এম্পিয়ার।
জি, এটা কিন্তু ধামাকা একটা প্রাইস দিব, অবিশ্বাস্য প্রাইস, ঈদের ধামাকা প্রাইস দিব। এটা মাত্র 36,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, 36,500 টাকা।
কালার কিন্তু দুইটা পাবেন, রেড কালার, ব্লু কালার, 5 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, রেড কালার হবে, 5 বছর ওয়ারেন্টি।
জি।